দর্শক আসসালামু আলাইকুম। এখন শীতকাল চলতেছে আর আপনারা সবাই জানেন চুয়াডাঙ্গার ঐতিহ্য হচ্ছে খেজুরের রস, খেজুরের গুড়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইদানিং এই আমাদের ঐতিহ্য খেজুরের গাছ কিন্তু অনেকটা বিলুপ্ত হয়ে যাচ্ছে, নতুন নতুন গাছই বা গাছ তৈরি হচ্ছে না। কিন্তু আমি এখন যেখানে আছি একটা খেজুরের বাগানে আছি, এখানকার এক গাছি ভাই খেজুর গাছ বাণিজ্যিকভাবে চাষ করার কিন্তু প্ল্যান করেছে। আমার পাশে দেখতে পাচ্ছেন, আমার চারিদিকে এটা হচ্ছে খেজুরের একটা বাগান। এখানে উনি প্রায় এক বিঘা জমিতে খেজুরের গাছ দেখেন, সিরিয়ালে সিরিয়ালে কিন্তু খেজুরের গাছ তিনি রোপণ করেছে এবং এটারে পরিচর্যা করে এই শীতকালীন এই সময়টাতে উনি একটা ভালো আয়ের পথ সুযোগ তৈরি করেছে। এর পাশাপাশি আমাদের যে খেজুরের রস গুড়ের যে চাহিদা বাংলাদেশে ব্যাপকভাবে, সেটার একটা ভালো উদ্যোগ তিনি গ্রহণ করেছেন। আমরা জানি একটা খেজুর গাছ একটা সিজনে প্রায় পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত রস এবং গুড় দিয়ে থাকে। তো তিনি বাণিজ্যিকভাবে এই প্ল্যানটা করছে এবং যেটা খুবই ভালো আমাদের দেশের জন্য, আমাদের এই ঐতিহ্যকে টিকিয়ে রাখার জন্য। দেখতে পাচ্ছেন এখন শীতের সময় প্রত্যেকটা গাছ কিন্তু এই যে কাটছে, সেখান থেকে রস সংগ্রহ করছে। শুধু তাই নয়, এই যে গাছের যে বাগানের যে ফাঁকা জায়গাগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন যে ফাঁকা জায়গাগুলো আছে, এগুলো কিন্তু তিনি ফেলে রাখে না। এখানেও বিভিন্ন ধরনের সবজি যেমন বেগুন, মরিচ এবং আরো যেসব শাকসবজি আসে সেগুলো কিন্তু এখান থেকে তিনি রোপণ করে বা লাগিয়ে থাকে। তার মানে যে শুধু খেজুর গাছ মানে সিজনের সময় রস দেবে তা কিন্তু না, এই ফাঁকা জায়গাগুলোতেও তিনি তার যথ উপযুক্ত ব্যবহার করে এখান থেকে তার একটা আয়ের ভালো সুযোগ তৈরি হয়েছে। এখন দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো ফাঁকা ফাঁকা এই কারণে, কারণ এই শীতের সিজনটাই শুধুমাত্র এখান থেকে তিনি রসই সংগ্রহ করবে, এই রস থেকে গুড় তৈরি হবে। এই কারণে এখানে আর অন্য কিছু এখন তিনি আবাদ করেন। বাট যখনই খেজুরের রস মানে গাছ কাটা বন্ধ হয়ে যাবে, গ্রীষ্মকালীন সময় আসবে, তখন এই জায়গাটায় তিনি বিভিন্ন কিছু সেখানে সবজি সবজি জাতীয় বিভিন্ন কিছু তিনি এখানে চাষ করবে এবং এই জায়গাটার যথোপযুক্ত ব্যবহার করবে। আমরা খুবই আশ্চর্য হয়েছে এবং খুবই ভালো লাগার একটা বিষয়, আমাদের যে খেজুর গুড়ের যে ঐতিহ্য, চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্য, এবং সঠিকভাবে গাছ পরিচর্যা করে এবং বাণিজ্যিকভাবে যে গাছ পরিচর্যা করে এটা ভালো একটা উদ্যোগ। অন্যান্য চাষিরাও এর থেকে উদ্বুদ্ধ হয়ে আরো নতুনভাবে ভালোভাবে খেজুর গাছ রোপণ করবে এবং বাণিজ্যিকভাবে চাষ করে স্বাবলম্বী হতে পারবে। সেই সাথে যেমন আমাদের রস এবং গুড়ের যে চাহিদা সেটা পূরণ সম্ভব এবং আমাদের চুয়াডাঙ্গার ঐতিহ্যবাহী খেজুর গাছ সেটা কিন্তু রক্ষা হচ্ছে। তো যারা যারা এই প্ল্যানিং করতে আছেন যে খেজুরের গাছের একটা চাষ করে, এবং শুধু চাষ না, এর পাশাপাশি অন্যান্য সবজিও কিন্তু চাষ করে জমিটার যথোপযুক্ত ব্যবহার করা যেতে পারে। তো আশা করি যারা খেজুর গাছ নিয়ে পরিকল্পনা করছেন চুয়াডাঙ্গার অন্যান্য চাষি ভাইরা, আপনারা কিন্তু এই ভাইয়ের মতো খেজুরের গাছ বাণিজ্যিকভাবে লাগিয়ে আপনারা কিন্তু ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে সম্ভব হবে।